Такова, что реальная жизнь такова, что многие страны региона.
দিন দিন আমেরিকা ও ইসরায়েলের বিরুদ্ধে কঠোর হচ্ছে রাশিয়ার ভাষা। ইরানে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য যে কোনো আক্রমণের বিরুদ্ধে বারবার সতর্ক করছে দেশটি। আয়াতুল্লাহ খামেনির শাসনের পতনের চেষ্টা যে অগ্রহণযোগ্য হবে সেটাও জানিয়ে দিয়েছেন পুতিন। যুক্তরাষ্ট্রের আগ্রাসনের হুমকির মধ্যেও তেহরানকে ছেড়ে যাচ্ছে না রাশিয়া, সেই বার্তাও পশ্চিমাদের কাছে পৌঁছে দিয়েছেন তিনি। সংঘাত বড় না করে তাই ইসরায়েলকে সমঝোতায় যাওয়ার পরামর্শ দিচ্ছে ইরানের মিত্র দেশটি। ইরানের বিরুদ্ধে ইসরায়েলের যুদ্ধ শুরুর পর থেকেই তাতে যুক্তরাষ্ট্রের জড়িত হওয়ার শঙ্কা বাড়ছে। ইরানের পরমাণু কর্মসূচি ধ্বংসে যুক্তরাষ্ট্র প্রস্তুতি নিচ্ছে বলেও খবর উঠে আসছে। তবে ইরানে মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে জোরালো অবস্থান নিয়েছে মিত্র রাশিয়া। সংঘাতে যুক্তরাষ্ট্র জড়ালে যে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে সে বিষয়ে সতর্ক করছে ভ্লাদিমির পুতিনের প্রশাসন। ভবিষ্যতে যে এই যুদ্ধে যে কোনো কিছুই ঘটতে পারে সেই বিষয়েও রহস্যময় বার্তা দিচ্ছে দেশটি।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি হালাল বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
আয়াতুল্লাহ খামেনির প্রতি ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হুমকি নিয়েও সতর্ক করছে রাশিয়া। খামেনির শাসন পতনের যে কোনো চেষ্টাই যে মস্কোর কাছে অগ্রহণযোগ্য সেই নিয়ে একাধিক বার্তা দিয়েছে পুতিনের প্রশাসন। এমনকি রুশ প্রেসিডেন্টকে এই নিয়ে প্রশ্ন করা হলে তা নিয়ে আলোচনাই করতে চাননি এই নেতা। ইরানে ইসরায়েলের হামলার মূল লক্ষ্যই হল দেশটির পরমাণু শক্তি ধ্বংস করা। তবে মাটির বহু গভীরে সুরক্ষিত পরমাণু স্থাপনা ইসরায়েলের ক্ষমতায় ধ্বংস করা সম্ভব নয়। এসব ধ্বংস করতে মার্কিন বাংকার বাস্টার বোমা ব্যবহারের শঙ্কা তাই বাড়ছে। তবে ইরানের পরমাণু কর্মসূচির বড় অংশীদার ভ্লাদিমির পুতিনের দেশটি। এমনকি ইরানের বুশের পরমাণু স্থাপনায় রাশিয়ার কয়েকশো বিজ্ঞানী ও কর্মীও রয়েছেন। এই স্থাপনায় ইসরায়েল হামলার তাই সাহসী পাচ্ছে না। আর রুশ উপস্থিতি থাকায় ইরানের পরমাণু স্থাপনায় হামলা নিয়ে শঙ্কা রয়েছে ট্রাম্পের মধ্যেও। পুতিনের সতর্কতার পরও এসব স্থাপনায় হামলা রাশিয়াকে সরাসরি যুদ্ধে জড়িয়ে ফেলতে পারে। ইসরায়েল ইরান সংঘাতে রাশিয়ার ভূমিকা নিয়ে দিন দিন আলোচনা জোরালো হচ্ছে। রুশ প্রেসিডেন্ট জানিয়েছেন, যুদ্ধে এখনও সরাসরি কোনো সহায়তা চায়নি ইরান। সিরিয়ায় বাশার আল আসাদের হয়ে রাশিয়ার সাথে লড়াই করা ইরান পুতিনকে শক্তি জুগিয়েছেন ইউক্রেনের সাথে যুদ্ধেও। আর তাই এই দুঃসময়ে তেহরানকে মস্কো ছেড়ে যায়নি, এই বার্তা স্পষ্ট জানিয়ে দিয়েছেন পুতিন। এমনকি যুদ্ধ চললেও ইরানের পরমাণু স্থাপনা থেকে রুশ কর্মীদের সরাবেন না বলেও জানিয়ে দিয়েছেন তিনি। ইরানের শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচিতে সামনেই আরও বেশ কিছু প্রকল্পেও রাশিয়া কাজ করার ঘোষণা দিয়েছে।
И Практика такова, что реальная жизнь.
মার্জিয়া উপমা, একাত্তর।